ঢাকার মধ্যে সবুজের খুবই অভাব, আর আমরা Deepto Krishi টিম আজকে চলে এসেছি সবুজের খোঁজে ঢাকা সিদ্ধেশ্বরীতে অবস্থিত একটি চমৎকার ছাদ বাগানে। আর এই পুরো ছাদ বাগানটি ঘুরে দেখাতে আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ইসলাম মিম। স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত আয়োজন Deepto Krishi powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. চলুন ঘুরে দেখে আসি ছাদ বাগানটি। আসসালামু আলাইকুম সাইফুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি তো ভালো আছি। আর আপনার বাগানটা এত সুন্দর লাগছে, এখন বৃষ্টির পরে আসলে খুবই ভালো লাগছে। এই বাগানটা কি আপনাদের?
জি, আমি এবং আমার মিসেস দুজনে মিলেই করি আরকি। এখানে একটা ফ্ল্যাট বাড়ি।
আচ্ছা আচ্ছা, জি,
তো আমরা আ আ দুজনেই মিলেই করি।
আচ্ছা আচ্ছা, মানে দুজনের হচ্ছে কি যৌথভাবে কাজটা করছেন।
একসঙ্গেই করি। যৌথ প্র হ্যাঁ, জি, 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 জি,
বা চমৎকার। এখানে তো আমরা অনেক হচ্ছে ফলের গাছ দেখতে পাচ্ছি, আপনারা কি শুধু ফল নিয়েই কাজ করছেন?
জি। শুধু ফল না, ফল, ফুল, সবজি, তারপর আ আপনার অর্নামেন্টাল, মেডিসিনাল, হ্যাঁ, সব, সব ধরনের।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মোটামুটি সব ধরনের গাছই আপনাদের এই ছাদে আছে।
জি, জি, সব ধরনের।
আচ্ছা আচ্ছা, তার মানে আমি বলতে পারি যে এই বাগানটা আপনারা খুব পরিকল্পনা করে করেছেন, পরিকল্পিত একটি ছাদ কৃষি।
জি, প্রথম টা এরকম ছিল না আপা।
হুম,
তখন অ দুই হাজার ষোলো সালের কথা। তখন আমি আমার ওয়াইফকে নিয়ে এ রমনায় হাঁটতে যেতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো মাঝে, মাঝে ফুলের গাছ দেখতাম। তো ও ফুল-টুল নিয়ে আসতো।
জি,
একটা দুটা করে ফুল অ্যা করতে, করতে তখন একটা নেশায় পরিণত হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তখন আমরা ওই সকালবেলায় আ নামাজ পড়ে এসেই মানে ছাদে চলে আসতাম।
আচ্ছা, মানে সকালটাই শুরু হচ্ছে ছাদ থেকে।
অ্যা সকালটা এ ছাদ দিয়ে শুরু হতো।
আচ্ছা
তো আস্তে, আস্তে একটা দুটো করে, করে অ্যা মানে এই ছাদ এ <chuckles> ভরে গেল আরকি। হ্যাঁ, তো আমি জি।
আচ্ছা, মানে শুরুটা আপনারা ফুল গাছ দিয়ে করেছেন, তারপরে ফল, বিভিন্ন ঔষধি গাছ, সব ধরনের গাছই এখন আপনার এখানে আছে।
জি, জি আপা। সব সব গাছই আছে। তো আমি পরিকল্পিতভাবে করেছি যে ও ওর সঙ্গে কথা বলে যে ও বলল যে এক কাজ করি আমরা ফল একপাশে রাখি, ফুল একপাশে রাখি এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
তো এই, এই অংশটা শুধু ফল। হ্যাঁ, তো এই সবগুলো ও আপনার বিভিন্ন ফলের গাছ এখানে।
আচ্ছা,
তো আস্তে, আস্তে আ একটা দুইটা করতে, করতে মানে অনেকগুলো হলো। একসঙ্গে অ্যা অ্যা করিনি।
হ্যাঁ,
ধীরে, ধীরে।
আচ্ছা, মানে সময়ের সাথে সাথে আসলে সংখ্যাটা বেড়েছে।
জি।
তো এখন কি পরিমাণ গাছ আছে আপনার এই ছাদে?
জি, জি। এখন অ্যা আ টোটালি অ্যা যদি বলি প্রায় চারশো সাড়ে চারশোর মতো গাছ আছে।
হুম, মানে এই একটা ছাদে প্রায় চারশো থেকে সাড়ে চারশো গাছ।
অ্যা জি, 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 জি।
আচ্ছা, মানে
আর আরো আ আগে আরো ছিল।
আচ্ছা,
এখন মানে মানে কমে গেছে। মানে এ এগুলো পরিচর্যা করতে খুব কষ্ট।
ও,
ও ইস আমার মিসেস তো মানে অসুস্থ হয়ে যায় মাঝে, মাঝে।
হুম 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 হুম
হ্যাঁ, তো ওইজন্য আমি চিন্তা করলাম যে না এ এ প্ল্যান ওয়াইজ করি যে এ ফল একপাশে থাকবে এবং মানে এগুলো এমন ফলগুলো করব যেগুলো ছাদে করা যায়।
হুম হুম হুম, আচ্ছা, আর এমনি আপনি শুরুতে বলছিলেন যে আপনি যে চারা সংগ্রহ করতেন, আপনারা রমনায় হাঁটতে যেতেন, সেখান থেকে ফুলের গাছ নিয়ে আসতেন। তো পরবর্তীতে এখন তো অনেক গাছ, তো এগুলা কি আপনারা চারাগুলা নিজেরাই তৈরি করেছেন নাকি কোথা থেকে নার্সারি থেকে কিনে এনেছেন?
জি। না, এগুলো নার্সারি থেকে কিনে নিয়ে আসছি। হ্যাঁ, এই ব্র্যাক নার্সারি থেকে নিয়ে আসি, বিভিন্ন নার্সারি থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমি এমনিতে দেখতে পাচ্ছি যে আপনার হচ্ছে সবগুলো গাছে হচ্ছে ড্রামের মধ্যে করা, এইটার আসলে কারণটা কি?
জি, জি।
অনেকে তো দেখা যায় ছাদে হাউস করে করে, অনেকে অনেকভাবে করে, আপনার ড্রামে করার কারণটা কি?
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা কারণ হলো যে এ এ- এটা তো ফ্ল্যাট বাড়ি, তো এখানে বিয়াল্লিশ জন চুয়াল্লিশ জন মালিক।
জি।
হ্যাঁ, তো এ- এটা এ- এ- ও পরিকল্পনা আগে এরকম ছিল না, তো ছাদটা খালি ছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো মা- পরে ভাবলাম যে এ- এটা সবুজায়ন করা যায় কিভাবে, হ্যাঁ, যেহেতু ঢাকায় সবুজায়নের বড়ই অভাব।
হুম হুম।
তো এখন এই ড্রাম ছাড়া তো উপায় নেই, কারণ যেহেতু এটা এ- এটা এরকম চেম্বার করা নাই।
জি জি।
তো পরে এই জন্য আমি চিন্তা করলাম যে কারওয়ান বাজার থেকে ড্রাম কিনে নিয়ে আসি। তো একদিন গেলাম কারওয়ান বাজার ঘুরতে, এ, দেখি যে তারা একদম এ, এ, ছিদ্রি টিদ্রি করেই দিয়ে একদম তৈরি করে দেয়।
আচ্ছা। ও, একদম তৈরি। আচ্ছা।
তো পরে ভাবলাম যে ড্রাম আগে থেকে ড্রাম থেকেই করি, হ্যাঁ, ওখান থেকে ড্রাম কিনে নিয়ে আসি।
আর আচ্ছা, আর এমনিতে আমরা একটা শ- কথা শুনি যে অনেক হচ্ছে বাড়িওয়ালাই বলে যে হচ্ছে গাছ, ছাদে গাছ লাগালে নাকি হচ্ছে ছাদের ক্ষতি হচ্ছে বা বিল্ডিং নাকি স্যাঁতসেঁতে হয়ে যাচ্ছে। আপনি কি এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
আচ্ছা। জি, ওই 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 জিনিসটাও আমি মাথায় নিয়েছি, কারণ এটা তো এখানে তো সবাই মালিক।
জি।
হ্যাঁ, কেউ যদি বলে যে আমাদের বিল্ডিং নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য, কারণ আমি ওই বিল্ডিংয়ে থাকি, আ- এ- এটারও একটা সেফটির ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। জি। অবশ্যই।
সেজন্য আমি চিন্তা করলাম যে আমার এই বিল্ডিংয়ের সেফটি যাতে ভালো থাকে সেজন্য আমি সায়েন্টিফিক্যালি সব আমি ড্রামে এবং ইট, উম, নিচে ইট দিয়ে একদম, হ্যাঁ, ইট দিয়ে প্রত্যেকটা ইট দেওয়া আছে এবং ফাঁকা ফাঁকা করে আমি এই ড্রামের মাধ্যমে এগুলি করলাম, আহ, যাতে বেশি ঘন গাছের দরকার নেই, মানে ফাঁকা ফাঁকা গাছ কিন্তু ঘন ঘন গাছ থাকে সেজন্য হয় না।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা নিচেই ইট দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। অর্জুন ভাই, আপনি গাছগুলো লাগানোর সময় যে ন্যূনতম যে দূরত্বটা সেটা হচ্ছে মেনটেন করেই হচ্ছে করেছেন, মানে খুব ঘনভাবে আপনি আসলে এই বাগানটা করেননি।
জি, জি। না, না, না।
আচ্ছা আচ্ছা, সে
এ, গাছের পরিচর্যার জন্য ফাঁকা ফাঁকা দরকার আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো। এখানে তো হচ্ছে আমরা অনেক ফলের গাছ দেখতে পাচ্ছি। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা আমড়া গাছ সম্ভবত, তাই না?
জি, জি। জি, জি, জি। এটা বারো মাসে আমড়া গাছ।
খুব বারো মাস। আচ্ছা আচ্ছা, না এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো আমড়া ধরেছে, মানে খুব ছোট একটা গাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পাশেও আছে, মানে অনেক বেশি আমড়া।
জি, জি। জি, জি।
এটার আসলে কারণটা কি, কিভাবে সম্ভব?
এটা আসলে কি, গাছটাকে আমি আ তো লম্বা করতে দেইনি।
আচ্ছা।
অ্যা যখনই গাছকে আমি ছোট করে রাখবো, হ্যাঁ, তখনই ছোট গাছে সে ফল দেবে।
জি জি।
কারণ গাছের ধর্মটা হলো কি, গাছকে যখন আমি আগা কেটে দেব, তখন সে ভাববে যে অ্যা আমার তো মনে হয় জীবন শেষ, আমি এখন বংশবৃদ্ধি করি।
আচ্ছা। জি। আচ্ছা।
এই সেজন্য সে ফল দিতে থাকে, ফুল দিতে থাকে।
ও।
এ দেখেন এখানে, হ্যাঁ, হ ধরবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখানে অনেক আরো আমড়া হবে এখান থেকে।
হ্যাঁ, ধরবে। হবে, হ্যাঁ, হ্যাঁ, ধরবে।
মানে এক্ষেত্রে আপনি যেটা বলছেন যে যে কোনো বাগানে যদি গাছকে হচ্ছে মানে এরকম বেশি করে কেটে দেয় সেক্ষেত্রে হচ্ছে ফলটা অনেক বেশি পাবে।
এটা এটা গাছের ধর্ম। হ্যাঁ, ফলটা, হ্যাঁ, ফলটা বেশি পাবে।
বাহ।
আর যদি না কাটি তখন আ আ সে সে হতেই থাকবে, হতেই থাকবে।
উচ্চতাটা বড় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফল দেরি দেরি করে দেবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে গাছটা আপনি ছোট রাখছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি ফলটা বেশি পাচ্ছেন।
জি। জি। যেমন আমার এই যে আ যে অন্য অন্য ফল, যে এখানে ভেরিগেটেড, হ্যাঁ, পেয়ারা গাছ আছে, পলি পেয়ারা আছে, থাই পেয়ারা আছে, এখানে থাই পেয়ারা আছে, এই যে থাই পেয়ারা গাছটা ছোট দেখেন, এইখানে ফলটা এখানে, হ্যাঁ, এটা ঠিক এরকম আর কি।
জি, পেয়ারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নিচে।
আমার এই অংশটা পেয়ারা আর ওই অংশটা পুরোটাই আম।
জি, আচ্ছা। ও আচ্ছা, আপনি পেয়ারাটা একটা পাশে রেখেছেন, পরবর্তী অংশে হচ্ছে আম রেখেছেন।
জি জি, হ্যাঁ, ওই পুরোটা আম, তারপরে এখানে পেয়ারা, এখানে আমড়া, এখানে আপনার আনার, এখানে মালটা।
আচ্ছা, দেখি একটু আনার গাছটা দেখি।
হ্যাঁ, এই যে এটা এটা পাকিস্তানি আনার, হ্যাঁ, এটা বেশ মিষ্টি হয়, হ্যাঁ বেশ, হ্যাঁ ছাড়বে, হ্যাঁ, এই সবগুলোতে ফল চলে আসছে, এই দেখেন এখানে সবগুলো ফল চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে কি আরো কিছুদিন পরে হচ্ছে হারভেস্ট করা যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো। মানে গাছটা ছোট হলো ফল কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছি।
জি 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 জি, এটা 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 হলো ননি ফল, ক্যান্সার প্রতিরোধক, হ্যাঁ, খুব ভালো একটা, জি জি জি, খুব রেয়ার, তবে এখন অনেকের বাগানই আছে এটা।
আর এই যে এই পাশে এটা কি দেখতে পাচ্ছি? আচ্ছা, এটা তো বাংলাদেশে খুব একটা দেখা যায় না এই ফলটা। আপনি কোথা থেকে এটা সংগ্রহ করেছেন?
এটা আমাকে একজন গিফট করেছিলেন,
ও আচ্ছা আচ্ছা, মানে এটা কি মানে আর কত বড় হবে?
তো এটা খেতে তেমন স্বাদ নেই, কিন্তু এটা শরীরের জন্য খুব উপকারী ঔষধি গাছ।
আচ্ছা আচ্ছা, মানে আমরা বলতে পারি যে এক ধরনের ঔষধি ফল।
জি,
আচ্ছা আচ্ছা, এটা মানে আর কত বড় হবে? এটা তো আমরা এই সাইজ, এটাই।
এটা এরকম এতটুকুই বড় হবে, এটি এটাই সবচেয়ে বড় ফল।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আসলে খাওয়ার প্রসেসটা কি?
এটা এটা এটাকে যখন মানে আমি এখানে হারভেস্ট করব, রেখে দিব, তখন এটা অনেক একদম পেস্ট করে তারপরে মধু বা চিনি দিয়ে খেতে হবে, কারণ এটা এটা খুব তেতো একটা জিনিস।
হুম হুম হুম, আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
জি, ননি ফল।
আর এই যে সামনে এগুলো আমরা কি দেখতে পাচ্ছি?
আর এগুলো মালটা, হ্যাঁ, মালটা, জাম্বুরা, জি জি, এই যে থাই জাম্বুরা প্রতি বছর হচ্ছে, প্রতি বছর হচ্ছে।
মালটা। ও, অনেক বড় বড় জাম্বুরা। আচ্ছা আচ্ছা, মালটা তো অনেকগুলো ধরে আছে।
এই যে মালটা হচ্ছে, এই দেখেন এখানে মালটা, এই যে দেখেন কত বড় বড় মালটা।
ওই মালটাগুলো অনেক বড়, দুইটা কি ভিন্ন জাতের?
হ্যাঁ হ্যাঁ, না না, একই একই জাতের, হ্যাঁ এখানে জি থাই জাম্বুরা, হ্যাঁ, এটা কালারটা ভিতরের সাদা, হ্যাঁ ভালো, বেশ মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এই জাম্বুরাগুলো তো অনেক বড়, থাই জাম্বুরা। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর এখানে এই গাছগুলা?
এটা সহ ফসল বলতে পারেন, হ্যাঁ, এটা পাট শাক, হ্যাঁ কিছু, হ্যাঁ মানে ওই আমার ওয়াইফ মাঝে মাঝে কেটে কেটে নিয়ে এসে পাট শাক খায়, আমি খাই।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা আলাদা করে হচ্ছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি কিন্তু অনেক ফল গাছ দেখতে পাচ্ছি, মানে আপনাদের কি নিজেদের যে পারিবারিক যে চাহিদাটা আছে, এই ফলের চাহিদাটা কি ছাদ থেকে হয়ে যাচ্ছে?
হ্যাঁ, অনেকটা তাই, কারণ আমি এই এখানে পর্যাপ্ত ওইরকমভাবে তো আর হয় না, যা হয় আমি আমার যে ফ্ল্যাট যারা সবাইকে প্রতিবেশীকে আমি গিফট করি।
জি জি, আচ্ছা, প্রতিবেশী যারা আচ্ছা। ভাই ওই পাশে তো কিছু হচ্ছে আম দেখতে পাচ্ছি, সম্ভবত ব্যানানা ম্যাঙ্গো।
জি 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 জি, ব্যানানা ম্যাঙ্গো এবং অন্যান্য জাতেও আছে, বারো মাসি আম্রপালি, হ্যাঁ আপনার বারো মাসি আম দুইটা, হ্যাঁ বিভিন্ন জাতের আম গাছ আছে,
আচ্ছা আচ্ছা, মানে বারো মাসিগুলো থেকে আপনি সারা বছর আম পাচ্ছেন?
সারা বছর হয়। মানে এটা একটা সময় চার মাস পাঁচ মাস পর পরে কুড়ি আসে, তারপরে একটা দুইটা করে থাকে।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। মানে এই একটা বাগানের মধ্যে আপনি কয়েক ধরনের পেয়ারা করেছেন, কয়েক ধরনের আম করেছেন।
হ্যাঁ জি, হ্যাঁ, মানে সমন্বিত সমন্বিত ফলের বাগান, মানে মোটামুটিভাবে আর কি, সব তো ফল তো করতে পারি না।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
এই পাশে যেমন সফেদা গাছ আছে, থাই সফেদা, যে হ্যাঁ
ও আচ্ছা, এটা না, আসেন এই পাশটা দেখি।
ভাই এইটাই কি সেই সফেদা গাছটার কথা যে বললেন?
জি,
আচ্ছা আচ্ছা, বা এখানে কিছু সফেদা দেখাও যাচ্ছে।
এটা থাই সফেদা। জি জি, এটা অনেক বড় হয়, আরো বড় হয়।
আচ্ছা আচ্ছা, আবার এগুলো থেকে হবে? মানে সফেদাগুলো আরো বড় হবে। কয়টা আছে সফেদা গাছ?
জি জি জি, এই গাছ ভরই থাকে। হ্যাঁ, এখন তো মানে কালেক্ট করে ফেলছি, এখন বাকিগুলো রয়ে গেছে, হবে বড় বড়।
আচ্ছা আচ্ছা, সিজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে তো অনেক দেখা যাচ্ছে, এগুলো থেকে হবে তাই না?
এই যে জি জি জি, হ্যাঁ এগুলি হবে, এই যে ফুল আসতেছে এগুলি, যে ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট ছোট ফুলগুলো।
এগুলো সব হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে কিছু ছোট ছোট হয়ে আছে। আচ্ছা, এই যে ফুলগুলো না, বাহ চমৎকার।
হ্যাঁ, এই গাছ গাছ ভরা ছিল। হ্যাঁ, বেশ মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এখানে তো এই যে পেঁপে গাছ এগুলো।
জি, পেঁপে গাছ, এগুলি পেঁপে। হ্যাঁ, এই দেখেন পেঁপে, red red lady, red lady.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
এই অংশটা, এই লাইনটা শুধু পেঁপে।
ও আচ্ছা, আর এটা
এখানে এখানে সাদা জাম, এটা এই জাম গাছ, এটা এটা কিন্তু সাদা রঙের, সাদা কালারের, সাদা কালার, বেশ মিষ্টি।
মানে জামটা যে সাদা রঙের হবে, বা খেতে কিরকম ওটা? আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
এটাও একটা ফলের গাছ। হ্যাঁ জি জি, গোলাপ জাম।
পিছনের ওটা? ও আচ্ছা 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 আচ্ছা, বাহ চমৎকার। তো আপনার ফলের গাছ কি এখানে এ পর্যন্তই না?
জি জি, না এই যে এখানে, এই এখানে কলা গাছ আছে।
আচ্ছা আচ্ছা, কিছু কলা গাছও দেখতে পাচ্ছি।
এই এখানে একটা একটা কলা গাছ এনেছিলাম টিস্যু কালচারের, এই বৃক্ষমেলা থেকে, বৃক্ষমেলা থেকে।
আচ্ছা, ওগুলাতে। আচ্ছা,
এই একটা থেকে দেখেন এই চারটা পাঁচটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কলা এর ভিতরে কলা খেলাম, এখন এগুলো হবে, তারপর আবার খাবো, খাবো মানে প্রতিবেশীকে দিব, নিজে খাবো।
খেয়েছেন। আচ্ছা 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 আচ্ছা, বাহ চমৎকার।
হ্যাঁ জি
মানে একটা ছাদ থেকে যে আপনারা নিজেরাও খেতে পারছেন, আবার আপনাদের প্রতিবেশীদেরও দিতে পারছেন, চমৎকার।
জি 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 জি। এই অংশ ফল, হ্যাঁ, এই পাশে, এই পাশেটা আবার মেডিসিনাল।
আচ্ছা, মানে ফলের অংশ শেষ না?
হ্যাঁ, ফলের অংশ এই ড্রাগন আছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে ড্রাগন, এগুলো থেকে কি ড্রাগন হয়?
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল দেখা যাচ্ছে, এই যে, জি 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 জি, অনেক ড্রাগন, খুব মিষ্টি।
আচ্ছা, এই যে এই যে বড় যেটা, এটা ড্রাগন ফুল তাই না? আচ্ছা আচ্ছা, কত বছর হলো ড্রাগন গাছটা?
এটা লাল কালার, লাল কালার, লাল কালার।
লাল ড্রাগনটা।
জি, এটা বয়স চার বছর হয়েছে।
আচ্ছা, আপনি কি পরিমাণ হচ্ছে ড্রাগন পান?
ভালোই, মানে প্রতি সিজনে পনেরো বিশটা করে হয় সিজনে সিজনে।
মানে প্রতি সিজনে পনেরো বিশটা। বাহ চমৎকার। ভাই এগুলো তাহলে কি আপনার ওষুধি গাছগুলো না সামনের এগুলো?
জি আপা, ওটা হলো মেডিসিন, এই এই মেডিসিনাল সেকশন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই যে এই গাছটা দেখছেন না, এটা হলো ইনসুলিন প্লান্ট।
জি জি জি, এটা ওই যে ডায়াবেটিস পাতা যে বলে।
ডায়াবেটিস রোগীদের যে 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 ডায়াবেটিস পাতা না, ওটা তো গাইনোরা পাতা, এটা হলো ইনসুলিন প্লান্ট।
জি জি, ইনস
মানে এটা একটা পাতা সকালবেলা রস খেলে ইনসুলিন যে পুশ করে, এটা নিতে হচ্ছে না আর কি।
হুম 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 হুম, পুশ করতে ওটা নিতে হচ্ছে না। বাহ চমৎকার।
এটা এটা একটা এক ভাই আমাকে দিয়েছিলেন, হ্যাঁ, উনি আবার কুষ্টিয়া থেকে এনেছিলেন।
আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া থেকে এনেছিল। আচ্ছা আচ্ছা,
জি জি জি, তো আমাকে একটা ডাল দিয়েছিলেন, সেই ডাল থেকেই এখন অনেক ডালপালা হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ডায়াবেটিস রোগীদের জন্য এটা খুব ভালো একটা গাছ।
জি জি, এখানে ইনসুলিন প্লান্ট, এটা বাসক পাতা, এখানে বাসক পাতা, এটা ঠান্ডা হলে সর্দি কাশির জন্য।
কি এটা বাসক পাতা? এটা এটা কিসের জন্য? সর্দি কাশি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার এই যে পিছনে দেখলেন, এটা অল স্পাইস, হ্যাঁ, এটা সব মশলার গাছ।
জি আচ্ছা। ও আচ্ছা, মশলার গাছ না?
হ্যাঁ, এটার এটার পাতা আপনার, এটা পাতা আপনি একটা নেন, নিয়ে দেখেন যে ঘ্রাণ, মশলার ঘ্রাণ।
জি, তাই?
জি, মশলার ঘ্রাণ।
হ্যাঁ, এই যে
আমার ওয়াইফ ওই মাংস রান্না করার সময়।
এই যে একটু দারচিনি, একটু এলাচ, ওই ধরনের এক ঘ্রাণটা, তাই না? বাহ, চমৎকার তো। এরপরে কোনটা?
জি জি
এটা, এটা তো মনে হয় সজনে গাছ।
জি, এটা সজনে গাছ, এটা এটা ওটা, হ্যাঁ এটা সজনে গাছ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ গাছগুলো তো বেশ বড়, এগুলো তো এমনি সজনে ডাঁটা ধরে না?
জি, ও ভিতরে কিন্তু আবার কিডনি পাতার গাছও আছে, পোলাও পাতা, কিডনি পাতা।
আচ্ছা, ওই যে নিচে টব এটা।
জি জি, এটা হলো।
আচ্ছা আচ্ছা, মানে এই পুরো সেকশনটাই হচ্ছে আপনার ঔষধি গাছের।
জি
আচ্ছা আচ্ছা, আর এমনিতে এই গাছগুলো থেকে সজনে ডাঁটা হয়?
জি, সজনে হয়, সজনে হয়।
আচ্ছা আচ্ছা
এখন তো ফুল আসবে কিছুদিন পর, হ্যাঁ তারপরে এই ফুল থেকে আবার সজনে হবে।
আচ্ছা আচ্ছা, সজনে হবে। বাহ, চমৎকার।
জি জি,
এই আপনার হচ্ছে ওষুধের সেকশনটা আমরা দেখলাম।
এটা ঔষধি, ঔষধি। আর এই অংশটুকু ফুলের।
আচ্ছা
হ্যাঁ, ফুলের ভিতরে আবার এটা আছে।
আচ্ছা, এটা কি?
এটা এটা হলো আপনার এই যে আপনার এই গাছ, এই নিশিন্দা।
নিশিন্দা। আচ্ছা, এটা কি?
জি জি, চর্মরোগের জন্য ভালো এই গাছটা।
ও আচ্ছা আচ্ছা, এটার ব্যবহারটা কি নিশিন্দা পাতার?
এটা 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 পাতা কুসুম গরম পানি দিয়ে রেখে গোসল করলে চর্মরোগ সারে, ভালো।
ও আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। এই গাছটা তো বেশ বড় দেখা যাচ্ছে।
জি জি জি, এটা অনেক।
তো আমরা কি ওষুধের সেকশন দেখা শেষ, তাই না?
জি, এবং ফল ফুল সেকশন এসে ফুলের অংশ এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে তো দেখতে পাচ্ছি যে অনেক কালারফুল।
এই এটা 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 হলো আপনার এই যে কাটা মুকুট, এই জিনিস পুরোটাই কাটা মুকুট।
আচ্ছা, এই পুরো পুরো রোতে, তাই না?
হ্যাঁ, বিভিন্ন কালারের কাটা কাটা মুকুট আছে।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে কি আছে?
হ্যাঁ, এখানে আপনার এই যে এটা কৃষ্ণচূড়া, এইখানে কারি, এটা কারি পাতার গাছ। হ্যাঁ, এটা ব্রাশ ফুল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার এই অংশে কিছু জবা গাছ আছে। হ্যাঁ, এই লাল জবা, সাদা জবা। এখানে এটা হলো মধুমঞ্জুরি গাছ, মধুমালতী বলে।
হুম হুম হুম, আচ্ছা ভাই, এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো কি?
এই লিলি, বিভিন্ন কালারের লিলি, যেমন ওইখানে ছোট লিলি, এই যে হলুদ লিলি, এটা এটা লিলি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা দেখতে পাচ্ছি। মানে এগুলা কি সারা বছর হয় নাকি শুধু বর্ষার সময় এই লিলি ফুলগুলো দেখা যায়?
সিজনাল এটা।
সিজনাল। আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
জি, সিজনাল।
তারপরে এটা কি দেখতে পাচ্ছি আমরা?
এটা এটা গোলাপজাম গাছ, এটা কদবেলের গাছ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর এই অংশ এটা একটা সফেদা, গোল সফেদা হয়।
আচ্ছা আচ্ছা, এরপরে ওই যে কাঠগোলাপ দেখতে পাচ্ছি।
আর আর ওই অংশটা কাঠগোলাপ।
বাহ চমৎকার তো, ছাদের মধ্যে খুবই সুন্দর কাঠগোলাপ।
হ্যাঁ, এখানে জি আপা, ওটা চার কালারের কাঠগোলাপ আছে এখানে।
আচ্ছা, ওই যে ওই যে লালটা যে, ওটাও কাঠগোলাপ?
জি জি জি, ওটাও কাঠগোলাপ।
আচ্ছা, মানে সচরাচর তো আমরা এরকম লাল রঙের কাঠগোলাপ খুব একটা দেখতে পাই না, আমরা এই সাধারণত সাদাটাই দেখতে পাই।
জি,
এটা কি আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
জি জি, এটা এটা সংগ্রহ করেছিলাম, আমার ওয়াইফই সংগ্রহ করেছে।
আচ্ছা, বাহ
এই এই ফুলের অনেক সংগ্রহ আমার ওয়াইফের।
বাহ চমৎকার মানুষ।
হ্যাঁ,
তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি? জবা, তাই না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে এদিক দিয়ে সামনে যে এই গাছটা কি?
জি, ও ওই যে একটা গাছ দেখছেন না, ওই যে সাদা, ওটার নাম হলো নাকচাপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে সাদা।
পাতাটা আপনার সাপের ফনার মতো, এই জন্য এটার নাম নাকচাপা।
ও আচ্ছা আচ্ছা, নাক চাপা হয়েছে। আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
হ্যাঁ, নাকচা এই এই ফুলের মানে আপনার নামের বৈশিষ্ট্যটা হলো এরকম, পাতাটার জন্য, মানে সাপের ফনার মতো পাতা, এই জন্য এটার নাম চাপা ফুল, এটা নাক চাপা ফুল।
পাতাটার জন্য। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা দেখতে পাচ্ছি। ফোনাটার জন্য নাক চাপা হয়ে গিয়েছে। বাহ চমৎকার।
জি জি জি
এখানে তো এই যে একটা মাধবীলতা গাছ দেখা যাচ্ছে, খুবই চমৎকার, মানে এত ফুল ধরেছে।
জি জি মাধবীলতা, এটা মাধবীলতা। জি জি
মানে আমরা তো নর্মালি যে মাধবীলতাগুলো দেখি ওগুলো অনেক বড় গাছে দেখতে পাই, কিন্তু এখানে ছোট গাছে এত ফুল, খুবই ভালো লাগছে।
জি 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 এটা ওই যে রিং করে দিয়েছে তো আমার ওয়াইফ আবার রিং করে দিল।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, পুরোটাকে হচ্ছে রিং করে দেওয়া হয়েছে, এই জন্য এত বেশি ফুল।
জি জি হ্যাঁ, এই জন্য হ্যাঁ মেলে মেলে ফুল ফুল ফুটে।
মানে আপনার এই ফুলের অংশটাতে এসে ভাই আমার এত ভালো লাগছে, এত রং বেরঙের ফুল, মানে খুবই সুন্দর।
জি, কিছুদিন আগে আসলে আর এটা দেখতে পারেন, সিলভার কুইন, এটা
এটাতে কি? আচ্ছা এটা,
অনেক সুন্দর ফুল ফোটে, সিলভার কুইন।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা কিছুদিন আগে আসলে এটা দেখা যেত।
হাই এটা হাইড্রেনজিয়া, অ্যালমন্ডা, হ্যাঁ এখানে আপনার এই রঙ্গন ফুল, হ্যাঁ এই পাঁচটা কামিনী, এই যে এই যে যেটা এই যে কামিনী ফুল, এই যে এই যে কামিনী ফুল, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা। আচ্ছা আচ্ছা ভাই, সামনে তো আমরা কিছু অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছি, তাই না?
জি জি এটা ওই ওই অংশটা এডেনিয়াম গ্যালারি।
আচ্ছা, ও আচ্ছা, মানে এগুলা কি আপনারা অ্যাডেনিয়ামই সংগ্রহ করেছেন নাকি বীজ থেকে হচ্ছে?
হ্যাঁ এটা এই এই এগুলি বীজ, বীজ থেকে, এটা আমার ওয়াইফ বীজ থেকে এতগুলি চারা করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে ছাদের উপর ওই পাশটাতেও দেখতে পাচ্ছি।
এই যে দেখেন ওই যে চারা, এগুলি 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 সব তার হাতের করা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে এগুলোর কালার কি মানে একটা রঙেরই হয় নাকি ভিন্ন ভিন্ন অ্যাডেনিয়াম গুলো?
এটা এক কালারই, সিঙ্গেল প্যাটেল, আর ভিন্ন ভিন্ন কালার আছে, তো ওই ডাবল প্যাটেল আছে, ওটা গ্রাফটিং করা।
আচ্ছা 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 আচ্ছা, আমরা চলেন তাহলে সামনে গিয়ে দেখি অ্যাডেনিয়াম গুলো।
জি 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 জি
এই এইটা তো মনে হচ্ছে একটু বয়স্ক, তাই না? এই যে এই এইটা, এটার বয়স কত হবে?
জি জি এটা এটা পাঁচ ছ বছর হবে।
আচ্ছা, আর এই যে ছোট একটা যেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এটা এটা গ্রাফটিং করা, আমার ওয়াইফ গ্রাফটিং শিখেছে, সে গ্রাফটিং করে এটা করে, আমাদের এক আপা এবং ভাই শিখিয়ে দিয়েছে তাকে, তো সে গ্রাফটিং।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা কি ডাবল পেটালের? এই যে এটা যেটা, বাহ খুবই সুন্দর।
জি জি এই যে এটা ডাবল প্যাটেল, এই যে এটা ডাবল প্যাটেল, এটা গ্রাফটিং করা, এটা গ্রাফটিং, এটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, মানে এই সাইডটা যে এত মানে নিচ থেকে উপর পর্যন্ত সব অ্যাডেনিয়াম, এত সুন্দর দেখা যাচ্ছে এই জায়গাটা।
জি সব এনে এটা আপনার একটা এক বীজ থেকে, এক গাছ থেকে এত গাছ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওইটা তো, ওই অ্যাডেনিয়ামটা তো অনেক বড় মনে হচ্ছে, যে পেছনের বড় ওইটা, ওইটার বয়স কিরকম হবে?
জি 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 হ্যাঁ পাঁচ ছ বছর।
ও আচ্ছা, বাহ চমৎকার। এই যে নিচে এই পাশে আমরা অনেক অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছি।
জি এগুলো বয়স কম হবে, হ্যাঁ দুই বছর তিন বছর।
আচ্ছা বাহ চমৎকার। ভাই আমি তো আপনার এই যে ফুলের অংশটা দেখলাম, আপনি তো বলেছিলেন আপনার সবজিও চাষ করছেন, তাহলে চলুন আমরা এখন সবজির অংশটা গিয়ে দেখি।
জি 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 জি
ভাই এটাই কি আপনার সেই সবজির অংশটুকু?
জি আপা, এটা সবজির অংশ, এই অংশটুকু সবজির অংশ।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি গাছ আছে?
হ্যাঁ এখানে ভেন্ডি আছে, হ্যাঁ এই এই দেখেন এগুলো ভেন্ডি, হ্যাঁ ওই যে এই এই পুরাটুকুই এই যে আপনার ভেন্ডি করেছি।
আচ্ছা ভাই আমরা এদিক দিয়ে এসে দেখি গাছগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কারণ এই এগুলো আমরা বিল্ডিংয়ের সেফটির কথা চিন্তা করে আমি র্যাক করেছি, র্যাকের উপরেই আপনার হাফ ড্রামে ভেন্ডি করেছি।
ও আচ্ছা, এই যে এই যে এই যে অংশগুলো, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ এই দেখেন এই যে এইখানে যে বেগুন, হ্যাঁ এগুলো সব র্যাকে করেছি যাতে সব সেফটি চিন্তা করে।
জি জি, আচ্ছা আচ্ছা, পেছনের সব হচ্ছে, আচ্ছা আচ্ছা। আর কি গাছ আছে ওদিকে সবজির?
আর এখানে সবজির আছে আপনার বেগুন আছে, কাঁচামরিচ আছে, হ্যাঁ তারপরে লাউ আছে, বরবটি আছে,
জি হ্যাঁ, ওই যে কাঁচামরিচ দেখতে পাচ্ছি।
বরবটি ওখানে ওই যে একটু লাল রঙের দেখা যাচ্ছে, ওইটা কি মানে?
করলা আছে, চিচিঙ্গা আছে। জি জি, লাল বরবটি, এটা লাল বরবটি, লাল বরবটি, সবুজ বরবটি, দুই রকমের।
ও আচ্ছা, লাল বরবটি। আচ্ছা, দুই রকমেরটাই আছে। বা চমৎকার। ভাই আমরা এদিকে একটু সামনের দিকে যাই, মানে এই সবটাই কি হচ্ছে আপনার ঢেঁড়সের?
জি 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 জি, এই অংশটা হলো সবজি অংশ আর কি।
আচ্ছা, আর এই যে সামনের যে ছোট যেগুলো দেখতে পাচ্ছি?
এটা এগুলো, হ্যাঁ, এগুলো ঢেঁড়স হবে, আস্তে আস্তে হবে, বড় হবে।
আচ্ছা
এটা এটা হয়ে গেছে, এই যে ফুল ফল, এই আপনার সবজি হচ্ছে, এই যে এই সবজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছি, চমৎকার, এই জিনিসটা তো খুবই সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রতি এই আপনার তিন চার দিন পর পরই আমার ওয়াইফ কেটে নিয়ে যায়। যে আজকেও কাটতে চেয়েছিল, আপনারা আসবেন বলে আর কাটেনি।
আচ্ছা আচ্ছা
এটা বিকেলে, বিকালে এটা হারভেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, বাহ, জি, আচ্ছা, মানে এই একটা ছাদের মধ্যে আপনারা ফুল, ফল, ঔষধি গাছের পাশাপাশি যে এত চমৎকার সব সবজি করছেন, দেখেই প্রচন্ড ভালো লাগছে।
হ্যাঁ, যত কাটা যায় তত হয় এটা। এই ভেন্ডির এই একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, জি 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 জি
তো ভাই আপনার তো পুরো ছাদ বাগানটা আজকে আমরা দেখলাম, এখন আসলে আপনার কাছ থেকে বিদায় নিয়ে নিতে হচ্ছে।
জি জি, ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, কষ্ট করে আসছেন সেজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, ঘুরে দেখছিলাম ঢাকা সিদ্ধেশ্বরীতে অবস্থিত একটি চমৎকার ছাদ বাগান। আপনারা কিনা যারা অভিযোগ করেন যে জায়গার অভাবে ছাদ বাগান করতে পারছে না, তারা কিন্তু এই বাগানটাতে দেখে নিতে পারেন কিভাবে বাগানে ফুল, ফল, সবজি, ঔষধি গাছ সব গাছই একটি বাগানে করছেন। আমাদের আজকের পর্ব এ পর্যন্তই, বিদায় নিয়ে নিচ্ছি Deepto Krishi অনুষ্ঠান থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত Deepto TV র সাথেই থাকবেন।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।